ঐতিহ্যবাহী সোনারগাঁয়ের ধারাবাহিক ঐতিহ্যতা রক্ষা করে সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী লিচু অল্প কিছুদিনের মধ্যেই বাজারে চলে আসছে। আগাম ফলন হওয়ার কারণে প্রতি বছরের ন্যায় এবছরও সোনারগাঁয়ের লিচু বাজারে খুব তাড়াতাড়ি চলে আসছে। সোনারগাঁয়ে পর্তুগিজ আমলে প্রায় 1700 খ্রিস্টাব্দের দিকে লিচু চাষ শুরু হয়েছিল। লিচুর চাষের আবহাওয়ার অনুকূলে থাকার কারণে শখের বিষয়ে এই লিচু চাষ এখন বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে। তবে আবহাওয়া অনুকূলে থাকার কারণে সোনারগাঁয়ের লিচু আগাম পেকে যায়, যার ফলে এই লিচুগুলো মার্কেটে আগাম চলে আসে। সেখান থেকে সমগ্র বাংলাদেশে এই লিচু পৌঁছে যায়। আগে এই লিচু পেকে যাওয়ার কারণে সমগ্র বাংলাদেশ জুড়ে এই লিচুর প্রচুর চাহিদা রয়েছে। তবে এবছর বৃষ্টি কম থাকার কারণে লিচুর ফলন একটু কম হয়েছে এবং লিচুগুলো আকারে একটু ছোট হয়েছে। তবে কিছু কিছু বাগানে পরিদর্শন করে দেখতে পেয়েছি যে প্রচুর পরিমাণে লিচু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন লিচুগুলো গাছে প্রায় থোকায় থোকায় ঝুলে আছে। একেবারে রাস্তা সংলগ্ন বিশাল আকার কয়েকটি গাছের লিচু আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। পাশাপাশি এখানে এই লিচু গাছগুলো দেখতে পাচ্ছেন, এবছর অনাবৃষ্টির কারণে এই গাছগুলোতে লিচু আসেনি বললেই চলে। তো তারপরও মোটামুটি যতটুকু বাগান ঘুরে দেখেছি প্রচুর লিচু এসেছে। সেই লিচুগুলো হয়তোবা খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের হাতের নাগালে পেয়ে যাবেন। ঐতিহ্যবাহী সোনারগাঁয়ের বিখ্যাত লিচু আপনারা পাবেন অল্প দিনের মধ্যেই। এবং এই লিচু প্রায় সোনারগাঁয়ে তিন প্রকার লিচু পাওয়া যায়: কদমি লিচু, চায়না থ্রি এবং পাতি লিচু। পাতি লিচুগুলো সবার আগে বাজারে আসে, সেই লিচুর পরে একে একে কদমি, চায়না থ্রি লিচু আসে। স্বাদের দিক দিয়ে যতটা না, কিন্তু আগাম লিচু ফলনের কারণে সোনারগাঁয়ের লিচুর চাহিদা আছে সমগ্র দেশ জুড়ে। আমরা যতটুকু জানতে পেরেছি, সোনারগাঁয়ের ৬টি ইউনিয়ন একটি পৌরসভায় বিভিন্ন এলাকাতে প্রত্যেকের উঠোনে আঙিনায় প্রচুর পরিমাণে লিচুর গাছ থাকে এবং সোনারগাঁয়ের লিচুগুলো স্বাদে সুস্বাদু এবং গন্ধে খুব চমৎকার থাকার কারণে এই লিচুর কদর রয়েছে সমগ্র বাংলাদেশ জুড়ে।